আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসাদুজ্জামান খান পাঠান, ম্যানেজার, ডাচবাংলা ব্যাংক জিরানী বাজার শাখা। আপনাদের বিশ্বস্ত সহযোগী ডাচবাংলা ব্যাংক জিরানি বাজার শাখায় একটি নতুন শাখা করেছে। উনিশ ডিসেম্বর দু হাজার তেইশ সাল থেকে আমরা অপারেশনে আছি। এখানে অত্যাধুনিক সেবা নিয়ে আমরা আপনাদের পাশে আছি। আমাদের এখানে একটি পূর্ণাঙ্গ শাখায় আপনাদের জন্য তিনটি লাইভ সিআরএম মেশিন আছে, যে মেশিনগুলোতে আপনি যখন তখন টাকা জমা দেওয়া এবং হচ্ছে উইথড্রল একসাথে করা সম্ভব এবং এটা হচ্ছে রিয়েল টাইম ডিপোজিট মেশিন। এখন জমা করবেন, এখনই জমা হবে এবং উত্তোলনও করা যায়। পাশাপাশি হচ্ছে আপনাদেরকে সমস্ত সেবা দেওয়ার জন্য আমাদের রয়েছে পূর্ণাঙ্গ তিনটি কাউন্টার, এসএমই লোন সেবা, রিটেল লোন সেবা, ক্রেডিট কার্ড থেকে শুরু করে সমস্ত ধরনের জেনারেল ব্যাংকিং।
আমাদের রয়েছে one stop dedicated remittance service, যেখান থেকে আপনি এক জায়গায় বসেই সমস্ত রেমিটেন্স গ্রহণ করতে পারবেন। আন্তরিক রেমিটেন্স সেবাও আমাদের রয়েছে এখানে।
সমস্ত ধরনের সেবা আপনার দ্বার প্রান্তে। অত্যাধুনিক এবং আধুনিক মানের একটি শাখা এখানে উদ্বোধন করা হয়েছে। হ্যাঁ, আপনার শুরু থেকেই পূর্ণাঙ্গ অনলাইন সেবা নিয়ে আপনাদের দ্বার প্রান্তে আমরা সেবা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। আমাদের শাখাটি আপনি পরিদর্শন করার জন্য বিনীত আবেদন জানাচ্ছি। আমাদের শাখাটির অবস্থান হচ্ছে বিকেএসপি থেকে সামনে আগিয়ে টেঙ্গুরি কলেজ রোডের নিউ মার্কেটের তৃতীয় তলায়। আশা করি আমাদের শাখা আসবেন, উন্নত এবং হচ্ছে আধুনিক আন্তরিক সেবা গ্রহণ করবেন। ধন্যবাদ।